সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে জানাই আমার F FlSHlNG TV চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে এসেছি নূতন এক ভাইয়ের কাছে। তো সে জাল পেতেছে বাড়ির আঙিনায় বা বাড়ির কোকসায় জাল উঠাইতেছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চায়না জাল, ম্যাজিক জাল পেতেছে এই যে বন্ধুরা, দেখুন তাহলে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা আমাদের সেই ভাইয়ের কাছে এসেছি। তো ভাই একটা চায়না ম্যাজিক জাল পেতেছে। তো ইনশাল্লাহ ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই ভাইয়ের চ্যানেলটি ভিডিওটি সাবস্ক্রাইব করবেন।
সামনে তোমরা ভালো হবে ইনশাল্লাহ।
এই যে মাশাল্লাহ, মোটামুটি কায়দায় দেখা যায় মাছ ভালোই। তো সঙ্গেই থাকবেন, সামনের টঙ্গে ভালোই মাছ।
হ্যাঁ, সামনে টং ভালো যাইবে, সামনে টং। হুম
হ্যাঁ বন্ধুরা, এই দেখেন প্রথম টঙ্গাটা ঢালতেছে। এই দেখেন এক টঙ্কের মাছ। তো এখন দ্বিতীয় টঙ্গ উঠাবে, সেখানে যাব। যা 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 যেতেছে। উফ, শাপলা দেখেন বন্ধুরা, শাপলা শাপলা ফুল ফুটেছে।
হুম
একটা শাপলা ফুল পেয়েছি এবছর প্রথমেই আমার কাছে। ও আরো দুইটা আছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
দহিন্দের বিলে ভাই খুঁজতে আইছিলেন আর বোয়াল মাছ গুলো নাই।
হ্যাঁ
হ্যাঁ, বোয়াল পাতাবি না ভাই।
হ্যাঁ, গোদা মাছ, ও মাশাল্লাহ।
হুম
বন্ধুরা চিংড়ি, চিংড়ি মাছ, গোদা চিংড়ি মাছ, সে মজা ভাই, দেশি ট্যাংরাগুলা সেই মজা।
হুম
এখন দেশি ট্যাংরা মাছ
হ্যাঁ,
ভাই, আমার এমন ডালায় মাছ জাল পাচ্ছেন, মাছ তো ওর কথা অনেক।
পানি তৈলি জ্ঞান তো মাছ ছাড়া লাগলো, অনেক মাছ হয়, এটা জাল দিই না।
হুম, পানি টান দিলে মাছ হইবে।
হুম, এখানে মাছ
এই যে মাছ লাফাইতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই ওই কি
বন্ধুরা এই টুঙ্গায় দেখেন অনেক মাছ, জালের ভিতরে অনেক মাছ আছে, অনেক। এই যে দেখেন অনেক মাছ, ধরেন আমি একটা দেখেন আমাদের দেশের তরতাজা মাছ, জীবিত মাছ, মাশাআল্লাহ। ও কাঁকড়া আছে অনেক, দেখেন কাঁকড়াগুলো অনেক কাঁকড়া। এই দেখাই আপনাদেরকে, বড় সাইজের কাঁকড়া। আর এই যে মাছ, বোয়াল মাছ, ট্যাংরা মাছ, ও কালারটা সেই।
পাঁচটা আলাই দিলে এরকম পাইছে।
তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।